এই দেখো বাচ্চারা, তোমাদের জন্য কি নিয়ে এসেছি দেখছো? বলো তো এগুলো কি?
কি
এগুলো হচ্ছে তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি।
এটা আমি খাবো, এটা আমি খাবো, আমি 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 এটা আমি খাবো, এটা আমি এটা খাবো।
জেমস নিয়ে আসছি, হুররে নিয়ে আসছি। তুমি কি খাবে? এটার নাম কি বলো তো?
এটার নাম তো খাবো
না, এটার নাম হচ্ছে জেমস। হুম, এটা হচ্ছে জেমস আর এটা হচ্ছে হুররে।
আর এটা এটা আমার, এটা হচ্ছে জেমস, এটা হচ্ছে কুড়ি।
তোমাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি আমি কোনটা খাবো, কোনটা খাই?
হুম হুম কোনটা নিবে? দেখ, এদিকে আসো, এদিকে আসো।
এটা নেবো, এটা এটা আমার আপুকে একটু, আপুকে ললিপপ আমি দিছি ললিপপ।
হুম হুম কে কোনটা খাবে বলো?
এটা এটা খাবো,
তুমি কোনটা খাবে নিয়ে নাও।
এটা খাবো।
হুম,
আমি সেটা
হ্যাঁ নাও নাও,
আমি কি পারছি না।
দেখি ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও।
হুম,
এ বাবা, আনাহিতা ছিঁড়ে ফেলছে।
এখানে
আনাহিতার আপু এখনো ছিঁড়তে পারতেছে না। হুম
আমি
হুম
দুইটা আছে
এগুলা কাদের জন্য?
আমাদের জন্য।
হুম, নাও তোমার জেমস, তুমি ছিঁড়ে নাও।
এমন করে এমন কোনটা?
ওই আমার তো পায়ে মারতো মামা দিয়ে।
আনাহিতা তুমি জেমস খাবে না?
না
আনাহিতা, এই আনাহিতা তুমি জেমস খাবে না?
খাবো।
তাহলে নাও, ছিঁড়ে নাও, তোমার আপু ছিঁড়ে নিচ্ছে।
আমি কুটকুটি
তুমি ছিঁড়তে পারতেছো না?
না, একটু ছিঁড়ে দাও।
আমি ছিঁড়ে দিব? আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও,
আমি আমার ছেড়ে দাও।
এটা হাতে নাও, আমি ছিঁড়ে দিচ্ছি। হুম, দাঁড়াও, হুররেগুলো আমাকে দাও। হুম
দুইটা এমন কি দিবা? আরে বাবা,
হুম হুম দাও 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 দাও, এদিকে দাও, আমি ছিঁড়ে দিচ্ছি।
এবার আমাদেরকে পিটাবা, যা দাও সবাই কি ও গো গো খা মুড়ে হবা।
হুম, ধরো
এখন তার এক চুল খাইতে জিনিস খাইতে খাইতে মুড়ে হয়ে যাবে।
সিরা না, না খাবার খাচ্ছি
আনাহিতা নাও, তুমি নাও, তুমি একটা নাও।
দাও।
হুম
লাল দুটা
সিরা না, না
হুম
না না
দেন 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 দেন।
দাও দাও, দিব না দিব না, দাও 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 দাও, দিব না দিব না, ছাড়ো ছাড়ো, সব আমি খেয়ে নিব, দাও দাও, আমি খেয়ে নিব, তোমাদেরকে দিব না, দিব না।
দাও। কেন?
আনাহিতাকেও দিব না, আনাহিতার আপুকেও দিব না, মুনতাহাকেও দিব না, আনাহিতাকেও দিব না, না না দিব না,
না দেন
আমি একা খেয়ে নিব।
টাকলো মাথা দে।
বাবা না, খাই না, না খাই না।